হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video, rail race gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ঠিক আছে বন্ধুগণ, তো শুরু করে দিলাম আমরা আমাদের gaming video অ্যান্ড প্লে করে দিলাম। Play, nice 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 nice. ও জাম্প, থোড়া জাম্প, নিচে দিয়ে যেতে হবে, নিচে দিয়ে গেলাম। বাহ, ট্র্যাক পাল্টাইতে হবে, আবার পাল্টাইতে হবে। সুন্দর, ধীরে ধীরে যাচ্ছে। বাহ, क्या बात है, क्या बात है ब्रो, क्या बात है। ও ব্রো, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর সুন্দর। Oh my god, খুব রিস্কেবল। Just to imagine your gaming video. খুব সুন্দরভাবে পেলে যাচ্ছে। বাহ, क्या बात है, क्या बात है bro. Oh my god, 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 very nice. क्या बात है, খুব সুন্দর gaming video. এন্ড আবার পৌঁছে যাচ্ছি আমরা জায়গা বরাবর। খুব সুন্দর একটা জায়গাতে যাই ঘুরে আসলাম।